ঘর সাপ পুহার গাড়া, এই গাড়া দিয়ে হরে বয়, এই ঘরে মানে আসেইনি বয় করে যে সাপ আছে এই মাটি দৈনিক তুলি ফেলা দেয় ওখানে।
এইটা হচ্ছে রান্নাঘর। এখানে তো গর্ত, মনে হয় সাপ থাকতে পারে।
হয় হয়, ওই ওই কাছে তো থাহে আগুনের কাছে।
তা আপনি তো খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন।
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ মানে কি, সে ওই গাড়া খাড়া গাড়া দেখি ইস্যু হয় যে সাপ আছে, নিশ্চয় আছে, বুঝছেন?
কিছুদিন আগে পাশের বাড়িতে তিরিশটা পাইছে সাপ, বড় সাপ আর গুড়ে সাপ সহ ছোট ছোট
তিরিশটা পাইছে পাশের বাড়িতে। তাহলে আমার বিটি তাহলে কত
তিরিশটা সাপ।
তিরিশটা।
আছে এই জাতা দিয়ে ভরা।
ও ওই পাশে ওই মুড়ে বাড়ি।
কি নাম রাখছেন?
হ্যাঁ, শুনটু
নাম কি? সন্টু।
ভালোবাসি তাই আসে, মানে যেখানেই থাক ও রাত্রি হেনে সুবিধা আসে।
হুম।
আমি এইছি আড়াইনি দেই বসে আইসা কষ্ট করে কত দূর তেন মানুষের সেবা করার জন্যই মানুষ।
না না না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না। না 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 না, কষ্ট করতেই তো হবে, কষ্ট না করলে তো কোনো কিছু হবে না, তাই না? ঘরে বসে থাকলে তো আর আপনার এটা আমি বুঝতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা এসেছি পাবনা সদর উপজেলার পূর্ব বনগ্রাম নামক একটি এলাকায়। এই মহল্লার নাম হচ্ছে দোপপাড়া। এই রিসেন্ট হচ্ছে আমরা যে কয়টা এলাকায় গেলাম, প্রত্যেকটা এলাকারই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা প্রায় সেম। মানে এখানে তাও কোনো রকমে এক সাইড দিয়ে যাওয়া যাচ্ছে। এর আগে তো একটা এলাকায় গেছিলাম যেখানে স্যান্ডেল খুলে হাতে নিয়ে কাদার মধ্যে হাঁটতে হাঁটতে আমাদের যাওয়া লাগছিল। যার বাসায় আসলাম তাকে দেখলে হয়তো চিনতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি বললেন যে পুষ্পপাড়া হাট থেকে খুব কাছে। খুব কাছেও তো না, না আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, টাকার বিষয় না।
দশ টাকা লাগে তাই বললাম না। ও
আমি বললাম যে মানে অনেক কাছে বলছিলেন, কিন্তু বেশ ভিতরেই।
হয় হয়,
অনেক মানুষকে জিজ্ঞেস করে করে তারপরে আপনার নাম, হ্যাঁ নাম বলছিলাম, নাম বলছিলাম, পাশাপাশি ওই যে মেম্বারের নাম বলছিলেন ওইটাও বলছি।
ও আমার নাম বলছিলেন না কিভাবে? ও ও
চলেন, কত দূর এখান থেকে? তো যার সাথে কথা বললাম ওনাকে মূলত পুষ্পপাড়া হাটেই প্রথম দেখা কয়েক বছর আগে। এরপরে হচ্ছে সেকেন্ড টাইম কয়েকদিন আগে আবার দেখা হয়। তো আমাকে বলছিল যে ওনার ঘরটা খুবই ভাঙাচোরা, সেটা একটু যেন আমি দেখে যাই এসে। তো সেটা দেখার জন্যই আজকে আসলাম। রাস্তা কি এটাই নাকি?
হয় ওই তো এরকম অবস্থা, এই রাস্তা মানে এই হচ্ছে রাস্তা যাওয়া আসা, মানে লোক লোক কম তো তাই বলে বাবা মানে লোকজন কম তো, আমি এখন একাই খাই, আটা মাটা কম তো।
এই যে এদিকে অনেক ডাউন হয়ে ঢোকা লাগতেছে, মানে এটা তো রাস্তা না নাকি? আচ্ছা সমস্যা নাই, এর থেকেও খারাপ রাস্তায় চলাফেরা করার এক্সপিরিয়েন্স আমাদের আছে, সমস্যা নাই।
ওই তো তাহলে দেখেন যে আমরা কত কষ্টই থাকি।
এটা আপনার বাড়ি তাই তো?
হয় হয় হয়, এই আমার এই যে এই যে এইটি আমার ঘর, বুঝছেন?
এই বিড়াল কি আপনি পোষা বিড়াল?
হ্যাঁ, পুষা মানে হয় এই বিড়াল হয় আমার কাছে সুখ থাকে।
কি কি নাম রাখছেন?
হ্যাঁ, শুনটু
নাম কি? সন্টু।
ভালোবাসি তাই আসে, মানে যেখানেই থাক ও রাত্রি হেনে সুবিধা আসে।
হুম হুম।
এই দেখেন আমার ঘর, আমি তো মিথ্যে কথা বলি না, এই যা আছে সব দেখে যান।
না না, আমি তো বলিনি যে আপনি মিথ্যা বলছেন, আমি তার সরাসরি দেখার জন্য একটু আসছি যে
হয় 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 দেখেন, এই দেখেন, এই দেখেন বাঙাচুরি ঘর, সাপ পুহার গাড়া, এই গাড়া দিয়ে হরে বয়, এই ঘরে মানে আসেইনি বয় করে। এই যে গাড়া, খালি গাড়া, সাপ বাড়াবি, কুপালি বাড়াবি।
সাপ- সাপের গর্ত। ও,
আবার তো ওই সব বাড়ি বাড়াছে, উড়ে ওই গা ডাঙার পর তাই বাড়াইছে।
হুম,
আর আমার ভিটি, তাহলে কত সাপ আছে এখানে। আর এই দেখেন, এই দেখেন, এই চুলাই নাই দেখাই পাইনি, কত কষ্ট যে চুলা, চুলার গোড় দিয়ে খালি মাটি তুলে থয়, তাহলে তো বোঝা যাচ্ছে গুকু সাপ আছে।
এটা তো ভয় ধরাই দিলেন তো আমার।
খুব টেনশনে হ্যাঁ থাকি। তাহলে একটু ধরেন একটু ঘর থাকলে পরে তো আর আমার এইরকম অত ভয় করা লাগে না, তার জন্যে আবদার করেছিলাম।
তাহলে এত এই জায়গাটা আপনার নিজেরই?
জায়গাটা হচ্ছে কেন আমি মেয়ের নামে দিয়ে দিয়েছি, আমার ছেলে নাই, আমাকে দেহার মতো লোক নাই, মানে এই জায়গা নিয়ে বাপেরটা পাইছিলাম, মেয়ের দিয়ে দিছি।
হুম হুম হুম
মেয়ের ছেলে পেলে নিয়ে কষ্ট করে তো বাইসি বেড়াচ্ছে, সেই জামাই বাইতলাই নাই, বাইতলাই নাই মানে বাইসি বেড়াচ্ছে ঢাকা শহরে, তাই আমি এই জায়গাটুকুর নামে রেজিস্ট্রি করে দিছি।
হুম হুম হুম।
এরা গোপন গাপন নাই আমার এখন এই জায়গাটাও আমার লয়, মেয়ের তা
মানে এখানে এখানে যদি আপনি ঘর করেন এমনি অসুবিধা তো না?
না। আমার মেয়ে কয় তোকে আমি জীবনেও খেদা বলাই, যে তোকাল বাইরে থাই তোকে আমি খেদা বলাই, তাই কয়।
বুঝতে পারছি। আচ্ছা, সমস্যা নাই, বুঝতে পারছি। তার মানে ঘর করলে কোনো অসুবিধা নাই।
বস।
না, বসা লাগবে না। এটা কি মুরগির ঘর ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুরগি ঘর ছিলি, যখন মেয়ে ছিলি সেখন মুরগি পুষতে, এখন সে কুড়ি পুষার জন্য লোকজন থাকে না, গাড়া শিল্লি যায়, ওই তল দিয়ে ফাঁসা তো গাড়া শিল্লি যায়, এটা কুড়িও পুষে পারতেছি না, এরকম করে চলতেছি।
আহ হুম হুম হুম। তো এই হচ্ছে ঘরের অবস্থা।
আট বাজার নিজে করি খাই। হয় হয়,
এই চৌকিটা কি এটা?
ও জল মানে চকি কাটি আমার মেয়ে জল চহি নামাজ পড়ার জন্যই বানাইছিলি, তারপরে এমনি এখন আসি একটু বসে মসে লোকজন বসে, তাই হচ্ছে চকিটা হেরেই রয়েছে, তোলার কোনো ইয়ে নেই।
হুম হুম, বুঝতে পারছি। আর আপনার টিউবওয়েলটা কি পানি ওঠে ভালো?
কি বলটা, প্রথম প্রথমে দশটা বার নিচে ওঠে না, ওই রকমই আছে। তারপরে আর বছর সারেছি, চেকবল লাগাইছি, পানি ওঠে কোনো রকম ওঠে, চৈত মাসে ওঠে না।
আচ্ছা, টিউবওয়েলটা মোটামুটি ভালো আছে। এদিকে একটু আগে আসেন, বাথরুমের কি অবস্থা, ঠিকঠাক আছে সবকিছু?
বাথরুম ওই আছে কোনো রকম, ওই কাছে ভাঙিয়ে গেছে, মানে প্রথম বাড়ি বানাচ্ছি দেওয়া তো আর সাত বছর একটু ওই কাছে ভাঙিয়ে গেছে, তার কোনো সমস্যা হয় না।
মোটামুটি চলতেছে।
হয় চলতেছে, আমার একজনের চলে।
তার মানে টিউবওয়েল বাথরুমটা লাগবে না, শুধু ঘরই প্রয়োজন আপনার।
হয় হয়, ঘরই প্রয়োজন,
ঘর কি মানে এক রুমের একজনে থাকার মতো হলে ভালো হয় নাকি?
মানে পাকা করি ওরে গা পরিবারে থাকার মতো করলি পরে।
হুম হুম, দুই রুম করে দিলে ভালো হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়
মানে চারচালা ঘর নিচে পাকা করে দুই রুম হলে সব থেকে বেটার হবে আপনার জন্য, তাই তো?
হয় হয়, আমার জন্য ভালো হবে।
বুঝতে পারছি, যাতে মেয়েরা আসলেও একটু আপনি থাকতে দিতে পারেন।
একটু হয় লাতি পুঁতে আলে একটু থাকতে পারে,
আর এক রুম করে করলে তো একসাথে আবার সমস্যা হবে থাকা।
সমস্যা হবে। হয় হয়, জামাই মিলিয়ে সমস্যা হয় না।
বুঝতে পারছি। আপনার স্বামী বেঁচে নেই?
ওই কাইলে খালি মানে সেনতেন উঠে আসে আজ তিরিশ বছর, এদিরা সব জানে, দেশের পার্শ্ববর্তীরা।
ও, মানে সারা ছাড়াছাড়ি হয়ে গেছে।
হয় সারাসারি, মানে দুই বউ সারের সাথে আমার বিয়ে হয়েছিল, অনেক কথা। সেই সেই সে সারদা বলিছিলি ঢাকা কামাই শিখেছিলি, আমি কামাই জাননি, আমার বাইরা বিয়ে দিছিলি, আমি সেনতেন উঠে আইছি তিরিশ বছর, মানে আসি ওই মেয়েটুক ধরে বসে থাকি।
হুম হুম।
এখন দেখতেছি আমি মোটামুটি কথা আমার হচ্ছে গান, আমি সমস্যায় পড়ে গেছি, আমি কাজ কাম করি নাই, এখন শরীর যেরকম আমি আর কাজ কাম করলি সে বাড়ি যে আমি কাজ করি খাইতে পারবো লয়, আমার শরীরের বাবদে আমি তাই বুঝতেছি।
ও, আপনার শুধু একটা মেয়ে নাকি ছেলে আছে?
তাই এখন হেনে বসে রয়েছে। না ছেলে নাই, খালি এটা মেয়ে।
মেয়ে ঢাকায়?
হয় সে মেয়েকে আমিই টানি, ওর বাপ টানে না, এ হেনেই বাড়ি কাইলে খালি টানে না, দেখে না, তার দুটি সাল পল।
ও ও, তার মানে আপনার এখানে থাকা প্লাস যে খাওয়া সবকিছু আপনার নিজের দায়িত্বেই, এটা অন্য কেউ যে টাকা পয়সা দেয় এরকম না।
হয় হয় হয়, না না, হয় লাল মাইল তুলে তুলে বেশি এইগুলি করেই খাই আমি, মানে সদাই পাতি পান সুপুরি ওই লাগা
ওই যে হাটে হাটে আপনি যাই টুকটাক বিক্রি করেন। সপ্তাহে কয়দিন যান? সপ্তাহে
দুই দিন
পশু পাড়ার সপ্তাহে দুই দিন হয়, আটে আটে যাই কেদ পায়ে গা হয়ে গেছে, এই এইটুক কেদ দিয়ে যাই, এইটুক দিয়ে কাঁচা রাস্তা, আর এইটুক দিয়ে পাকা রাস্তা, এবি যাইনি ওবি দিয়ে যাই, কাহালে হলে এবির কাছে করলে হয়, তাই ওই তোর
দুই দিন। হুম হুম। ও,
সারাদিন সবজি মবজি তোলে,
যায় গায়ে তুটে।
হুম হুম।
হ্যাঁ
কচুর লতি মতি তোলে।
আপনি কি প্রতিবেশী না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রতিবেশী
ও, উনি যেগুলো বলতেছে সঠিক, আসলে উনি পাওয়ার যোগ্য, তাই না?
এটা সঠিক হয়, পাওয়ার যোগ্য হয়। এনাকে দিলে পরে খুব ভালো হবে।
জি জি, বুঝতে পারছি।
এনার কেউ নেই, অসহায়।
একটু বসেন। হয় আমার কেউ নাই এখন, হয় কেউ নাই,
এনার ধরেন কেউ নাই, স্বামী যার নাই তার কি থায়, সব অসহায়, ছেলেও নেই,
আবার ছেলেও নাই, ওনাকে দেখা যাচ্ছে যে স্বামী নাই কিন্তু বড় ছেলে ইনকাম
হ্যাঁ
ছেলে মেলে
করে,
হ্যাঁ,
থায়, ছেলে এলে ধরে থায় সংসারটা, কিন্তু এর তাও নেই।
সেটাও নাই।
আর মেয়ে আছে, মেয়ে বা স্বামীর ঘরে গেলে পরে দেখার লোক নাই।
তাও নাই।
হুম হুম। আসলে কষ্টেরই জীবন। আপনাকে তো ওই হাটে যে দেখছিলাম, আমি আসলে ভাবি নাই যে আপনার যে এত কষ্ট, মানে আপনার নিজেই হাটে গিয়ে বিক্রি করতেছেন, তারপর ওইগুলো আপনি অনেক সময় ধরে হয়তো তোলেন, তাই না?
হ্যাঁ সারা জীবন কষ্টই করতেছে।
বিভিন্ন বিল,
হ্যাঁ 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 হয়, সারাদিন ধরে উঠাই,
সারাদিন পরে এগুলি উঠায়।
বিভিন্ন হচ্ছে বিল থেকে উঠায় উঠায় ওইগুলোই করেন।
হ্যাঁ গুছাই,
মাঝে মধ্যে লেবু বিক্রি করেন, মাঝে মধ্যে কচুর লতি এইসব।
হ্যাঁ হ্যাঁ এসবগুলি করি, এসবগুলি করি।
আপনারা দেন সহযোগিতা হয় যদি এটা গড় দেওয়া যায় এনাকে।
হ্যাঁ
সেজন্যই মূলত আসা যে
হ্যাঁ, আপনার এত কষ্ট আইছেন,
হ্যাঁ এত
আহ, শুধু আপনার জন্য না, আমরা অনেক মানুষের জন্য আল্লাহর রহমতে করতে পারছি।
এনার পরিশ্রম মজুরিটা
হ্যাঁ, না না না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, না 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 না, কষ্ট করতেই তো হবে, কষ্ট না করলে তো কোনো
আমি এইছি আড়াইনি দেই বসেন, আইসা কষ্ট করে কত দূরতেন, মানুষের
এদের কাজই কষ্ট।
কিছু হবে না, তাই না?
সেবা করার জন্যই মানুষ।
ঘরে বসে থাকলে তো আর আপনার এটা আমি বুঝতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কষ্ট করে আসছি দেখার জন্য, যা দেখলাম তাতে আপনি আসলে পাওয়ার যোগ্য। টিউবওয়েলটা যেহেতু ভালো আছে,
টিউবওয়েলটা একজন অন্য মানুষ দিয়ে দিয়েছে,
অন্য মানুষ দিছি।
আচ্ছা টিউবওয়েলটা একজনের দেওয়া।
হয় হয় হয়, অন্য একজনের দানের,
অন্য একজনের দেওয়া দানের, এটা টিউবওয়েলটাও দানের।
হুম
ঠিকই করছে, দানের দেওয়া। ওই যখন বাড়িটা বানাইছিলাম সাত বছর আগে, তখন এই দানের।
পানিরও অনেক দূর থেকে টানিয়ে আনা লাগছে, ধরেন টিউবওয়েলটা
হুম।
ও হয়, এই পানির
এখানে একজন দেশে।
তা আপনি যে সাপের যে বিষয়গুলো বললেন, ঘরের মধ্যে এখন তো ঢুকতেই ভয় লাগতেছে যে এত এত সাপের কথা কিভাবে মানে আপনি বসবাস করতেছেন?
পানির দ্বারা একটু বেঁচে থাকি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খালি গাড়া, ওই গাড়া খাড়া গাড়া দেখি ইস্যু হয় যে সাপ আছে, নিশ্চয় আছে, বুঝছেন?
কিছুদিন আগে যে পাশের বাড়িতে তিরিশটা বাইরে সাপ, বড় সাপ আর গুড়িয়ে সাপ সহ ছোট ছোট
তিরিশটা পাইছে পাশের বাড়িতে, তাহলে আমার বিটি তাহলে কত
তিরিশটা সাপ,
তিরিশটা, ও ওই পাশে ওই মুড়ে বাড়ির
আছে, এই জাতা দিয়ে ভরা। আমি মাছ দেখতে যাবো ওই পাড়া, তাই যাতে আমার ভয় করে ওই ওই বাড়ি।
এই যে তিরিশটা সাপ যে যে বাড়িতে পাওয়া গেছে, আপনি কি
সে বাড়ি হচ্ছে গা জুলা ভরেছে, তাই মানে সর্প বিলতের মাটি আনি, আর আমরা তো জুলাবই নাই, এখানে হচ্ছে বিটি সরো বিটি, এসে
নতুন হয়ে গেল
হুম হুম।
কাইলে ভয় করতাম আমরা, যেন ছোট ছিলাম আমার আব্বার বিটি
মানে আপনাদের এলাকাটা একটু সাপ প্রবণ, বেশি বেশি সাপ, সাপের।
গাদি হয়,
সাপ বাড়াইলি গুপ্ত সাপ।
আহ, তো আমরা এখানে এসে সরজমিনে যা দেখলাম, আসলে ইনি পাওয়ার যোগ্য।
খালি গুক্কু খালি গুক্কু বাড়ায়।
এই যে একটা ঘর, এই ঘরটা কিন্তু বসবাসের একদমই অনুপযোগী হয়ে গেছে। অনেক আগের একটা ঘর, সাত আট বছর আগে সম্ভবত এই ঘরটা করা।
এই ঘরে বিভিন্ন জায়গায় জোড়াতালি দেওয়া, আর ঘরের মধ্যে আমি যে ঢুকবো মানে সেরকম কোনো ইচ্ছা আমার আর করতেছে না, কারণ এই ঘরের মধ্যে অনেক জায়গায় গর্ত, প্রচুর পরিমাণে নাকি সাপ, সেই ক্ষেত্রে এই রিস্কটা আর নেওয়া সম্ভব হচ্ছে না। কিন্তু ওনার একটা ঘর আসলে দরকার, উনি পাওয়ার যোগ্য একজন মানুষ। একটা যদি সুন্দর করে দুই রুম করে চারচালা ঘর করে দেওয়া যায়, সেই ক্ষেত্রে আমার মনে হয় যে ওনার যে মেয়ে আছে সেও বেড়াতে আসলে থাকতে পারবে, পাশাপাশি ওনারও কিন্তু কষ্টটা দূর হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী অবশ্যই আপনারা দোয়া করবেন আমরা যেন তাকে একটা সুন্দর ঘর করে দিতে পারি। যদি কেউ চান আমার সাথে যুক্ত হতে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ খুব দ্রুতই ওনার জন্য একটা ভালো ব্যবস্থা করে দেব। পরবর্তীতে যদি আমরা কোনো সহযোগিতা করতে পারি সেটা আরেকটা ভিডিওর মাধ্যমে আমরা তুলে ধরব ইনশাল্লাহ। তো আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টে জানান, আর পরবর্তীতে যেটাই ব্যবস্থা হোক আমরা এসে ওনাকে দিয়ে যাব, অথবা আমরাই দায়িত্ব নিয়ে মিস্ত্রি দিয়ে ঘর করায় দেবো ইনশাল্লাহ। কি কারেন্টের ব্যবস্থা আছে? মানে লাইট ফ্যান ট্যান?
না কারেন্ট নাই, সৌর বিদ্যুৎ মিয়ে বানা দিয়ে গেছে খুব।
কারেন্টের ব্যবস্থাও নাই, সৌর।
না ওই তো ওই তো পইল আসে না, টাকা লেছিলে জমা, এখন পইল আসে না, তার জন্য অবাই পড়ি লয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভবিষ্যতে লেবো আর কি আশা আছে।
রান্নাঘর নাই আপনার?
না ওই তো সেই নাই, দেখা হয় তো কষ্ট, সেই কষ্ট।
কোথায় রান্না করেন?
এই তো
এই জায়গায় রান্না করেন। দেখেন একটা মানুষের রান্নাঘরও নাই, এই জায়গায় হচ্ছে পলিথিন দিয়ে ঢেকে রাখছে মাটির চুলা।
হ্যাঁ ইঁদুরি গাড়া দৈনিক মাটি তোলে,
একটু দেখি কি অবস্থা। মানে
ইঁদুরি খালি মাটি তোলে। এই দুই এই দুই সমস্যা যে সাপ আছে, এই মাটি দৈনিক তুলে ফেলা দেয় ওখানে।
এইটা হচ্ছে রান্নাঘর, এখানে তো গর্ত, মনে হয় সাপ থাকতে পারে।
হয় হয় ওই ওই ওর কাছেই তো থাকে আগুনের কাছে।
তা আপনি তো খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছেন।
হ্যাঁ ঝুঁকিপূর্ণ মানে কি সেই।
তো আপনার যে পরিস্থিতি দেখলাম আসলে খুবই কষ্ট লাগতেছে যে আপনি এই অবস্থার মধ্যে জীবনযাপন করতেছেন, যেখানে একটা ভালো রান্নাঘর নাই, ঘর আছে ভাঙাচোরা, বাথরুমটাও মোটামুটি ভাঙাচোরা, স্বামী নাই, ছেলে নাই, মানে আপনার কষ্টের জীবন।
হুম
এভাবে কত বছর কষ্টের মধ্যে এভাবে জীবনযাপন করতেছেন?
প্রায় হচ্ছে গা পঁচিশ বছর সাতাশ বছর এইরকম আইছি স্বামীর বাড়িতে।
পঁচিশ থেকে সাতাশ বছর এভাবেই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ এইভাবেই।
তো আমি চেষ্টা করব যে আপনার যাতে সুন্দর একটা ঘরের ব্যবস্থা করতে পারি, দুই রুম করে একটা ভালো ঘর করে দিতে পারলে আপনার হয়তো থাকার কষ্টটা দূর হবে, পাশাপাশি একটা রান্নাঘর দরকার, তো এটার জন্য ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আর আপনাকে আমি যেদিন দেখা হয়েছিল ওই দিন মনে হয় এক হাজার টাকা দিয়েছিলাম ওই হাটের মধ্যে, হ্যাঁ?
হয় হয় হয়
তো আজকে হচ্ছে চার হাজার টাকা দিয়ে যাচ্ছি। এটা আমার টাকা না, এটা আমাদের একজন বোন আমেরিকা থেকে পাঠাইছেন। হ্যাঁ, দেখেন তো ঠিক আছে কিনা, চার হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ চার হাজারই ঠিক আছে, চার চার হাজার চার হাজার।
আমাদের একজন বোন টাকাটা দিচ্ছেন।
হ্যাঁ আচ্ছা, এই যে টাকাটা দিয়েছে তার জন্যই খুব দোয়া করলাম, আমি খুব খুশি হইলাম।
হ্যাঁ, চার হাজার টাকা, ওনার জন্য একটু দোয়া করবেন।
আমি ওই লেগা খুব অসহায় তো, তার জন্য আমি টাকাটা পায়া খুব খুশি হয়েছি। তা খুব দোয়া করব, যতদিন বাহির থাকি সেতদিন নামাজ কালাম পড়ি করে দোয়া করব। আমি খুশি হয়েছি। আপনারা তো দেখলেনই আমার কি পরিস্থিতি, তে সুন্দর করে আমাকে একটা ঘর উঠা দিলি পরে আমি হচ্ছে গা একটু জীবনযাপন বসত করিতে পারতাম, আরও দোয়া করতাম, এইটি আমি খুশি হইতাম।
হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো। হ্যাঁ, যত দ্রুত সম্ভব আপনার একটা ভালো বাসস্থান এবং রান্নাঘরের ব্যবস্থা আমরা করে দেবো। পাশাপাশি আপনার ইনকামের জন্য একটা ছোটোখাটো ব্যবস্থা দরকার। সবসময় তো আপনি হাটে গিয়ে ওভাবে বিক্রি করে তো ইনকাম হবে এরকম কোনো গ্যারান্টি নাই, তাই না?
না না পারিনি।
বাড়িতে যদি কিছু হাঁস মুরগি বা গরু ছাগল টাগল লালন পালন করতে পারেন, একটু মনে হয় সুবিধা হবে।
হ্যাঁ একটু সুবিধে হয়, হয় বাইর থাকা।
তো সবগুলো বিষয় নিয়ে আমি একটু কাজ করে চেষ্টা চালাই, যেটাই ব্যবস্থা হোক আমি ইনশাল্লাহ আসবো, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা।